প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে যে ফুলগুলো, সাদা রঙের ছোট ফুলগুলো, এবং এই ফুলগুলো হলো তিল গাছের ফুল। এবং এই যে গাছটি দেখতে পাচ্ছেন, পাতাগুলো সবুজ, অনেক সুন্দর। এই গাছটিগুলোকে বলা হয় তিল গাছ। দেখেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে এই তিল চাষ করে, আজকে সেই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক তিল গাছে অনেক পাতা ও ফুল ফুটেছে। এই দেখতে পাচ্ছেন, দেখতে অনেক সুন্দর লাগছে। সবুজ পাতার মাঝে ছোট ছোট সাদা ফুল। আপনাদের কাছে দেখতে কেমন লাগছে? এই দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা তিলের চারা রোপণ করে থাকে। প্রথমেই মাটি জমিতে কয়েকটি ভালো করে চাষ দিয়ে জমি মাটিগুলোকে ঝুরঝুরে করে নেয়, তারপর কিন্তু তিলের বীজ ছিটিয়ে দেয় এবং সেখান থেকে কিন্তু চারা তৈরি হয় এবং চারাগুলো বড় হয়ে যায়, তারপর ফুল ফোটে, সেখান থেকে কিন্তু তিল আসে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুলটি ফুটেছে এবং এই গাছটিতে কিন্তু আরও ভালো হবে, তখন কিন্তু অনেক ভালো দেখা যাবে। তো আপনাদের কাছে এই গাছগুলোর পাতাগুলোকে কেমন লাগলো? আমার কাছে কিন্তু তিল গাছ দেখতে খুবই সুন্দর লাগছে, একদম সবুজ ও দেখতে মনটি ভরে যায়। তো চাইলে কিন্তু আপনারা আপনাদের বাড়ির প্রতি জমিতে বা যে কোনো জায়গায় খুব সহজে এইভাবে তিল চাষ করতে পারবেন। তিল কিন্তু প্রচুর পুষ্টিগুণ রয়েছে, যেটা আমাদের জন্য অনেক উপকারী বলে অনেকেই বলে থাকে। তিল কিন্তু ভর্তা করে খাওয়া যায়, তাছাড়া তিলের তৈরি বিভিন্ন ধরনের খাবার তৈরি করা যায়। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।